যাক আলহামদুলিল্লাহ, আসার পরে একটা হিট দেখলাম, মাছটা রাখছে, তার কিছুক্ষণের মধ্যেই 2-4 মিনিটের মধ্যে আর একটা হিট। খেলা চলছে বরিশাল দুর্গা সাগরে। এইটা হচ্ছে, এটা 92 নাম্বার মাচা না ভাইজান? এই মাচাতেই আপনার 30 কেজি একটা মাছ কাতল মারছে গত সপ্তাহের আগের সপ্তাহে, আর একটা পাঙ্গাস 14 কেজি, আর হচ্ছে 12 কেজি না 8 কেজি বললো যেন একটা ব্ল্যাক কার্প, 5 কেজির কাতল কয়েকটা। যাই হোক, এখন দেখি এটা কেমন সাইজ, মনে হইতেছে ছোট, বড় না, দেখার অপেক্ষায়। কি মাছ? রুই মাছ মনে হয়। একটু তো করবেই একটা মাছ, ছোট কাতল।
ওরে কেন লইবু খেলা পারবি দাদা খবর দিবি না। পাড়াইতে দাদা করে লাগছে রেমাল দিয়ে এত দাদা গো মা লড়া খায়ালে মাথা গেছে।
ছোট কাতল আসছে, খারাপ না। সিপি আছে, ওনার নাম কি?
দেন দেন, আইসেন আইসেন না, টোপ রেডি।
সিপি আছে যে ভাই, ওনার নাম কি?
এর নাম হইলে যাইয়া, এ ভাই আপনার নাম জানি কি? এনায়েত ভাই, এনায়েত।
সিপি আছে এনায়েত ভাই। মনোরম পরিবেশ।